জয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক না, তার লাইফে যদি কেউ থাকেও তার সাথে তার কোনো একটা গন্ডগোল লাগুক আমার জন্য।
হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ জয়ের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেমের পর এবার সানজিদার গোপন রেকর্ড ফাঁস হয়ে গেল। আসলে কি আছে সেই রেকর্ডটির মধ্যে? আপনারা যারা এই রেকর্ডটি শুনতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
তোরা দুজনে কি করতেছস? আমি আমার বোনের ছবি তুলতেছি। বোন? হ্যাঁ।
বন্ধুরা, বাঙালির সন্দেহ কখনো ভুল হয় না। দীর্ঘদিন থেকেই সবার সন্দেহ সানজিদার সাথে জাহিদ হাসান জয়ের প্রেমের সম্পর্ক রয়েছে, আর rakib hossain তো তাদের নিয়ে সবসময় মজা নিতেই থাকে। আর এবার সেটি সত্যি প্রমাণ হয়ে গেল, তাও আবার সানজিদার রেকর্ড ফাঁস করার মাধ্যমে। বন্ধুরা, তাহলে এবার দেখবো তার রেকর্ডটি। তবে তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটি দেখলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
জয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক না, তার লাইফে যদি কেউ থাকেও তার সাথে তার কোনো একটা গন্ডগোল লাগুক আমার জন্য।
আর সানজিদা জয়ের বিয়ে হলে কেমন মানাবে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা কে কে সানজিদার এই পুরো রেকর্ডটি শুনতে চান তারা অবশ্যই কমেন্টে সানজিদা লিখে রাখুন।